আহ, বুঝতে পারছেন সবাই কিভাবে রিভিট কাজ করে অ্যাকচুয়ালি?
জি জি।
জি। তারপরে আহ, এখানে অ্যাকচুয়ালি রিভিটে আমরা আহ, মূল ব্যাপারটা হলো আমরা অটোক্যাডে যাই করি না কেন ম্যাক্সিমামই কিন্তু লাইন, তাই না? লাইন দিয়ে ড্র।
জি।
বাট রিভিটের জিনিসটা একটু ডিফারেন্ট। রিভিটে আপনি ওয়াল যেটা সেটা ওয়ালই হবে এবং উইন্ডো যেটা সেটা উইন্ডোই হবে, ডোর ডোরই, ফ্লোর ফ্লোর, রুম, মানে প্রত্যেকটা এলিমেন্ট নেমিং করা। এবং ওই ওই জিনিসটা দিয়ে যদি আমরা মডেল করি সেই ক্ষেত্রে আমাদের মডেলের অ্যাকুরেসিটা ভালো হবে এবং মিস্টেক হওয়ার চান্স থাকবে না। সব ডাটাগুলো আমরা একুরেটলি পেয়ে যাব খুব মানে প্রিসাইসলি ভাবে। হ্যাঁ, তো যেমন দেখেন এখানে প্রত্যেকটা জিনিস আছে, wall, door, window, column, roof, ceiling, floor, curtain wall, stair, railing, হ্যাঁ, রুম। এই রুম জিনিসটা কি, একটা হলো এরকম রুম বসে নাম দেওয়া যায়, যেমন bedroom, drawing room, dining room, সবকিছু এভাবে নেমিং করা যায়। হ্যাঁ, এখানে নামটা চেঞ্জ করা যায় খুব ইজিলি। তারপরে ধরেন স্ট্রাকচারের মধ্যেও সেম জিনিসগুলো আছে, structural wall, beam, column, footing, rebar সবকিছুই আছে। দেন এই সিস্টেমটা মূলত এমইপি পার্টের জন্য, ডাক্ট, তারপরে পাইপ, ইলেকট্রিক্যাল, কেবল, এগুলো হইলো আপনার এই সিস্টেম টাইপ থেকে করা হয়। তো এগুলো আস্তে আস্তে সবই দেখাই দেব নেক্সট ক্লাস থেকেই।